প্রিয়ন, আসসালামু আলাইকুম। আমার পরাণের ভাই বোন, ভিডিওটা শুরু করলাম প্রতিদিনের মতো। আজকে শুরু করেছি ঘর থেকে। দেখো আমার লুক দেখাচ্ছি তোমাদেরকে। লুক না দেখাইলে নাকি ইউটিউববাসী বেশি ভিউ দেয় না, তাই তো লোভে আমি লুক দেখাচ্ছি, ভিউর লোভে, যেটাই তোমরা মনে করো। তোমরা যে যেখান থেকে আমার ভিডিওতে আসো সবাইকে স্বাগতম, সবাইকে সুস্বাগতম আমার চ্যানেলে আসার জন্য, আমাকে ভালোবেসে কমেন্ট করে যাওয়ার জন্য। অনেক অনেক ভালোবাসা রেখে যাব আমি তোমাদের জন্য। আর দেখো আমি আমার লুকটাকে কিভাবে তোমাদেরকে দেখাচ্ছি। দেখো, তারপরে তোমরা তো জানো যে আমি ভর্তার প্রিপারেশন নিয়েছিলাম, আয়োজন করতেছিলাম।
ভাবে ভর্তা করছো সেরকম ভাবে একটু ভর্তা করো মা।
ফাইনাল লুক হইল এই যে ভর্তা। এই ভর্তাগুলা এটার পিছনে
এইটা হলো লইটকা, এইটা হইল মলাই, এটা হলো চেপা, এটা মরিচ, আর এইটা হলো চিংড়ি। কয় পদের ভর্তা? 5 পদের ভর্তা। 2 ঘন্টা এটার পিছনে।
বাবা আল্লাহ জানে অনেক ঝাল মনে হইতেছে না?
প্রচুর ঝাল হয়েছে এবং লবণও বেশি হয়েছে। শুনে লেগে একটু তুলবো দাও।
না, আর ওটাও ছোট্ট একটা বাটিতে করে নেব। কিন্তু সব টেস্ট হয়েছে, বুঝছো? টিপতে আঙ্গুল এরম করো, ডান হাতের আঙ্গুল।
Thank you.
এই ভর্তার পিছনে কিন্তু 2 ঘন্টা সময় ব্যয় হইছে। ভর্তা আমি ভাইজা আমার হাজব্যান্ডে দিয়েছি। এই যে দেখো আমি আমার হাজব্যান্ডে এগুলো দিয়েছি, কারণ আমার এতটাই গরম লাগতেছিল যা আমার পক্ষে সম্ভব হচ্ছিল না এই ভর্তা বানানো। আর এই যে দেখো একে একে কিন্তু আমার হাজব্যান্ড সবগুলা ভর্তা বানিয়ে ফেললো। আর এতটাই সুস্বাদু ছিল, এতটাই টেস্ট ছিল, যেটা ভিডিওতে হয়তো বোঝানো যাচ্ছে না। আর আমার কাছে তো লুকগুলাও দেখতে খুব ভালো হয়েছে, কালারটা হেভি হয়েছে।
চেপা শুটকি, এইটা চেপা শুটকি।
এই যে দেখো এটা তো চেপা শুটকি ভর্তা।
আজকে কিন্তু অরিজিনাল ভয়েস থাকবে কিছু কিছু, আর কিছু কিছু ভয়েস আমি রিমুভ করে দিয়েছি। তারপরে দেখো ভর্তার আয়োজন শেষ করে ভর্তা দিয়ে ভাত খেয়ে এক্সিলেন্ট ভর্তা। আমার তো মনে হয়েছে এখানে 2000 টাকার উপরে ভর্তা। আমরা যে ভর্তা রাস্তার সাইডে দাঁড়িয়ে খাই সেই ভর্তা এত টেস্ট হয় না, তবুও কিন্তু আমরা খাই রাস্তার সাইডে দাঁড়িয়ে, বিশেষ করে শীতের দিনে। আর এখন তো আষাঢ় শ্রাবণ ভাদ্র মাস, আশ্বিন কার্তিক এই সব মাসে কিন্তু ভর্তা খুবই সুস্বাদু হয়। তারপরে দেখো আমি রেডি হইয়া ছাদে এসেছি, আর ছাদে আমার কিছু মুহূর্ত ভালো লাগা তোমাদের সাথে শেয়ার করি। আমার ছাদের কিছু ভালো লাগা সময়, ভালো লাগা কিছু মুহূর্ত তোমাদের মাঝে আমি ভিডিওতে শেয়ার করি। তোমরাও অনেক ভালো ভালো কমেন্ট করো, দেখে আমার আর ভিডিও ছাড়তে ইচ্ছা করছে না। আর আজকে কিন্তু আমার বাগানে, মানে আমার ছাদে একটা নতুন গাছ এসেছে। আর কামিনী গাছটায় অনেক ফুল দেয়, গাছটার কিন্তু অনেকটাই বয়স, অনেক দিন ধরেই এই নিয়ে হয়তো অনেকবার এসে ফুল দিছে, কিন্তু এবার একটু বেশি ফুল এসেছে। আর তোমরা দেখো আমার কিন্তু কিছু মিষ্টি কুমারের পাতা আছে, যেটা আমি আগামী ভিডিওতে তোমাদেরকে দেখাবো যে রান্না করে খেয়ে ফেলেছি। আর এই যে বাটিতে যে ভর্তাটা নিয়েছি, এটা আমার ছোট বোনের জন্য নিয়ে যাব। আমার ছোট বোনের জ্বর এসেছে, ওর জন্য নিয়ে যাব। যদি ভালো ভালোভাবেই পৌঁছাইতে পারি কালকে, তাহলে সেও খাবে, সেটাও তোমাদেরকে একটু দেখাবো। যাই হোক, তোমরা আজকে আমার ভর্তার প্রিপারেশন আগের ভিডিওর কিছু অংশ, এই ফাইনাল লুকগুলো তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবা। আর তোমরা তো জানো যে আমি সকল ধর্মের মানুষকে ভালোবাসি, সবার আগে আমি মানুষ এবং আমি মানুষকে ভালোবাসি। পৃথিবী সৃষ্টি হয়েছে মানুষের জন্য, তাই মানুষ সবার আগে। সবাই ভালো থাকবা, যে যে ধর্মেরই হও না কেন তোমরা সবাই আমার ভিডিওতে আসতে পারবা, কারণ হিন্দু, মুসলিম, বৌদ্ধ, খ্রিস্টান সবাইকে নিয়েই আমার চ্যানেল। সবাই ভালো থাকো, আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।